ও ভাই, আও, তুমি ধরো, ব্যাগ লও। আতারাও একটা, ধরো। ধরো, তুমি লও তোমার ব্যাগ। ঘুরি যাও কি? ও লও। আর তুমি তাইন দুইজনে এক কাম করিও, তোমার বেগত দুইজনের টিফিন আছে, বুঝছো নি? যখন টিফিনের সময় অইব, সময় হওয়ার পরে তোমার লগর যারা আছে, এরারে সারারে লইয়া বাটি চিরিয়া খাইও, লুকাইয়া খাইও না, বুঝছো নি? তুমিও বুঝছো নি? দুইজনে বাটি চিরি খাইও। চলো, গাড়ি অনু বাত, আও। তুমি তাইন তো আই গেছো, এখন কাপড় উপড় খুলো, আত মুখ ধও, আর ভাত চাইরটা খাইলাও, খাইয়া আর কত সময় আটা ফিরা করো, করিয়া আইয়া আর তুমি তাইন ঘুমাইতায়। যাও, কাপড় উপড় খুলো তুমি তাইন, খুলিয়া তুমি তাইন ইয়ে করো, ঘুমাইতায় যাও। আর ভাত খাইলাও কি যাও তুমি তাইন আত পা ধুইয়া। আও তুমি তাইন দুইজন ভাই দি, দুইজন আও। খানি তো শেষ তোমার তানোর, আটা ফিরাও তো শেষ। খাইয়াও ঘুমাই না কোনোদিন, বুঝছো নি? খাইয়া কত সময় আটয়, আটাইয়া উঠিয়া গিয়া বাদে ঘুমাই। এখন তুমি তো কাপড় উপড় জুতা তো খুলো, খুলিয়া তুমি তাইন ঘুমাও। উঠো। এক কাম করো, হুনো, ঘুম থেকে উঠিয়া টিউশনি যাইতায়, ঘুমাই যাও জলদি দুইজন। ও ঘুমাও। ও তো ঘুমাও তুমি তাইন, আর আমি যাইয়ার।
টিউশনি যেতাম না।
আচ্ছা, উঠো, উঠি গেছো তো তুমি তাইন। যা ধরো, তোমার ব্যাগ লও। আর এক কাম করো, হুনো, ও ভাই, যাইও না তুমি, তুমি শয়তানি বেশি করো, বুঝছো নি? গিয়া হুরুতার লগে শয়তানি করিও না, বড় ভাইয়ে যেলা কইন, ওলা তুমি চলিও। আর তান গেছে পয়সা দেওয়া আছে, তুমি মিঠাই উঠাই খাইবায়, বুঝছো নি? আর স্কুলর টিউশনের ছাত্র যেটা আছে, তাহলে মাইরটাইর করতে দিও না তারে, তুমি ইয়ে করিয়া আনিও, ওখানে তুমি বড় তো, তো চলো।
আইও কই জানি কে ইতা? আরে ভাই তোমরা, এই আরিয়ান, পড়াত বইতা না তোমরা? স্কুল থাকি আইও খেলাত লাগি গেলায়। পড়াত বও তাড়াতাড়ি। মানুষর হুরুতা দেখো বেটা, কিলা কম্পিটিশন করতা, কিলা ফার্স্ট আইতা, তোমরা দেখি খালি ইয়ে করতা। খেলাইতা, খেলাইতা খালি। খেলাধুলা ছাড়া কিচ্ছু নাই। ফটাফট, ফটাফট পড়াত বও আইয়া।
কিতা অইছে ও ভাই, খালি চিল্লাও কি?
না চিল্লাই আর হুরুতা কোন পড়াত বইতা, খালি দৌড়াদৌড়ি খেলা, মানুষর হুরুতার বা কিলা বালা রেজাল্ট আনো, আমার হুরুতা পড়াইতে পারি না।
হুনো, হুরুতারে অত প্রেশার দিও না। আমি তো শুনি আমার হুরুতা কিলা রাখিয়া। স্কুল থাকি আওয়ার বাদে তারে খাওয়াই দাওয়াইয়া কত সময় আটাইয়া, এর বাদে ঘুম লাগাইও।
ঘুম থেকে উঠার বাদে তারা টিউশনি দিও, টিউশনি থেকে হওয়ার বাদে তারা কত সময় দিও। বেশ পড়ার যদি প্রেশার দেও সেইটা বেইনও ধরে লিব বাদে, তাহলে পড়ার প্রেশার বেশি দিও না।
না রে বা, এটা প্রেশার আর খানো, ওটা প্রেশার দেওয়ানি
এটা যারা রুল আছে ওরা রুল মতন মেনটেন করে তুমি চলো। আউরি তারা প্রেশার দিয়া চিল্লাইয়া তোমারও মাথার ধরাইবা আর বাদে তারারও দিও করবা, অত প্রেশার দিও না।
না রে বা, অত টাকা খরচ এটা বুঝা নাই, পড়া বেশ, এটা পড়া, এটা না পড়িলে তাই এটা পড়াইলে এটা হইতো না, তারা তারা মন তাই পড়ই না তো, কিছু প্রেশার লাগে।
এলাকি আমার কিন্তু পড়িতরা নানি, আমার কিন্তু পড়তা নানি, দেখো কিলা যারা রুল মেনটেন করে দিয়া যায় এর কিন্তু পাঁচশোটা নানি কিন্তু পড়িতরা নানি।
পড়িতরা তো ঠিক আছে,
তে তুমিও তো প্রেশার দেও ওখানে, তারারও তো তারা রুল মতো চলতে দেও কিছু।
এটা রেজাল্ট তো বালা করতে লাগবো, বালা করে না পড়িলে রে বা
রুল মতো যদি দেও না কিলা করবা,
হইব, রোল হইব।
বুঝবাইছি? ও তোমার যেখান আছে ওখানে তোমার রইব। তান রুলিতে হইল কি আসানক ও জানান বুঝাইছি না বুঝাই নাই। আগে তো মানুষে পড়িছেন, পড়িয়া ইঞ্জিনিয়ার মাস্টার সকলতেও হইছেন, ডাক্তারও হইছেন, আমরাও তো পড়িলাম, খেলাইলাম দুলিলাম সকলতা করলাম। আচানক তান রুল খালি চাপ, খালি চাপ, হুরু তারা খালি চাপ খরচ তান দেশে তা।
হ্যালো ভিউয়ার, আজকের যে ভিডিওটা আমরা আসলে বানিয়েছি সেই ভিডিওটা আপনারা পুরোপুরি দেখবেন, এখান থেকে হয়তো বা কিছু শিখতে পারবেন। কারণ হচ্ছে যে আমরা যে বাচ্চাদেরকে স্কুলে যে এত প্রেশার দিচ্ছি পড়াশোনার জন্য, আসলে সেটা কিন্তু ঠিক নয়। আসলে আপনি যদি ঠিকমতো যদি করতে যান তাহলে হচ্ছে আসলে বাচ্চাদেরকে স্কুলে আপনি পাঠাবেন, স্কুল থেকে আসার পর কিন্তু বাচ্চাদেরকে খাওয়ানোর পর একটু হাঁটাহাঁটি করে ওদেরকে ঘুম পাতিয়ে দিতে হয়। তারপর কি হচ্ছে, আপনি ওদেরকে খেলাধুলা করতে দিন একটু সময়, তারপর আপনি কিন্তু পড়াতে বসান, তখন কি হবে, ওদের মাইন্ডটাও ফ্রেশ হয়ে যাবে, তখন পড়াশোনায় বাচ্চারা ভালো হবে। আপনি যে মনে করছেন হয়তো বাচ্চাকে প্রেশার দিয়ে বাচ্চাকে ভালো রেজাল্ট করাতে পারবে, সেটা কিন্তু আসলে সঠিক না। কারণ হচ্ছে আমাদের ব্রেইনের এফেক্ট হতে পারে। তো আসলে কি হচ্ছে জানেন, আসলে আমরাও যখন ছোট্ট ছিলাম তখন কিন্তু আমাদের মা বাবা কিন্তু এইভাবে এত প্রেশার দেননি, আমরাও সেই সময় খেলাধুলা করেছি। আর আপনারা নিশ্চয় জানেন সেই সময়েরও কিন্তু মানুষগুলো কিন্তু ডাক্তার, ইঞ্জিনিয়ার এবং মাস্টার অনেক কিছু হয়েছেন। তো এখন কেন আমরা বাচ্চাদেরকে এত প্রেশার দিচ্ছি? দ্বিতীয়ত হচ্ছে একটা কথা আমরা বলতে চাচ্ছি আপনাদেরকে, যখন আমরা বাচ্চাদেরকে স্কুলে দেবো তখন সেই টিফিন যেটা দেবো বাচ্চাদেরকে আপনি বলে দেবেন যে যখন এই টিফিনটা খাবে তখন সেই ভাই বন্ধুদের সঙ্গে মিলেমিশে যেন টিফিনটা খায়। তখন ওই বাচ্চাটা একটা জিনিস শিখতে পারবে, যেটা হচ্ছে আপনি একদিন বুড়ো হয়ে যাবেন, তখন সেই বাচ্চাটা কিন্তু আপনাকে বৃদ্ধাশ্রমে রাখার সেই মন মানসিকতা থাকবে না। কারণ হচ্ছে আপনি তাকে অন্যের সাথে শেয়ার করে খাওয়ানোর সেই জিনিসটা শিখিয়েছেন। তখন সে বড় হলে তার মনের মধ্যেও সেটা থাকবে যে যেহেতু আমার মা বাবা আমাকে শিখিয়েছেন অন্যকে খাওয়ানোর জন্য, আমি একা কখনো খাবো না। তখন সেই বাচ্চাটা বলবে আজকে মা বাবা যেহেতু বয়স্ক হয়ে গিয়েছেন, ওনাদের তো আর কোনো কিছু করার নেই, তাহলে আমি ওনাদের দায়িত্বটা নেব, সেটা তার মনের মধ্যে আসবে। তো আমরা চেষ্টা করব সবসময় বাচ্চাদেরকে ভালো জিনিস শেখানোর জন্য, আর পড়াশোনার মধ্যে যেন আমরা এত বেশি প্রেশার না দিই। কারণ ছোট্ট মানুষ, তাকে যদি আপনি বেশি প্রেশার দিয়ে দেন তাহলে কিন্তু অসুবিধা হয়ে যাবে। তাই আমরা আশা করি সবাই বাচ্চাদের সঙ্গে ভালো ব্যবহার করব এবং তাদেরকে ভালো ভালো জিনিস শিখাবো। আর একটা জিনিস আমি বলবো আপনাদেরকে, কখনো কিন্তু আমাদের ঘরের ব্যাপারগুলা যেন বাচ্চাদের সামনে আমরা কথা না বলে। কারণ হচ্ছে হতে পারে আপনার মা বাবার সঙ্গে কখনো ঝগড়া হয়ে যেতে পারে, আপনার স্ত্রীর সঙ্গেও ঝগড়া হয়ে যেতে পারে, কিন্তু কখনো সেই বাচ্চাদের সামনে মা বাবার সঙ্গে অথবা নিজের স্ত্রীর সামনে আপনি তুচ্ছ তাচ্ছিল্য করবেন না। কারণ হচ্ছে এখান থেকে বাচ্চারা অনেক কিছু শিখতে পারবে। কারণ আপনি যেটা করবেন সেখান থেকে বাচ্চা যদি শিখে নেয়, সে বড় হয়ে কিন্তু সেও বলবে আমার মা বাবা তো করেছেন, আমি করলে কি আছে। ইনশাল্লাহ আমরা সবাই চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।